এটা কে? কে এটা? চিরুনিটা কে এনেছে? তুমি এনেছো? তুমি চুরি করে আনোনি তো? আচ্ছা বুঝছি। ও তো তোমার জন্য একটা জিনিস এনেছি, জিনিস এনেছি। চলো খাটে চলো, আমি দিচ্ছি। এসো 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 এসো, চলো খাটে ওঠো। ম্যাও ম্যাও, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে এই যে এই যে কী এনেছি দেখ। চলো উপরে চল, ঘুমাচ্ছিল। চলো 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 উপরে চলো, ওঠো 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 ওঠো, দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে বসো, খাও। বলে বাবালে, কি এনেছে মা? ছচা এনেছে। এই ছচা আবার পালাচ্ছে, ছচা পালাচ্ছে, ভুতুর ছচা। খাও। এটা যে এত সুন্দর করে খায় আমার খুব ভালো লাগে। হাত দুটো দিয়ে কি সুন্দর ধরবে, ধরে কুটকুট কুটকুট করে কামড়ে কামড়ে খাবে ইঁদুরের মতো। খাও। পিছনে পাগুলো করছে দেখো, পা স্লিপ করে যাচ্ছে দেখো, আবার সরিয়ে নেবে। খাও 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 খাও। আর ছোনা বাচ্চা ছচা খেতে ভালোবাসে। শশাগুলো এনেছে, শশা এখন বিশাল দাম। বড় বড় শশাগুলো ছিল পাকা পাকা টাইপের, ছোটোগুলো একদম কচি শশা। এই দেখো বড় যেগুলো, এগুলো ছোট্ট ছোট্ট শশা নিয়েছে, একদম কচি এই শশাগুলো। খাও। ওই জন্য ছোটো ছোটো দেখে নিলাম, ওরও সুবিধা, এরকম ছোটো ছোটো দিলে আস্তে আস্তে দিলে খেয়ে নেবে। খাও। বাহ, ছোনা বাচ্চা এটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটা ঘুম হয়ে গেছে, একটা কি দুটো ঘুম হয়ে গেছে। আর ওর বাবা ঘুমাচ্ছে, ওর বাবা নাইট ডিউটি ছিল, এখানে ঘুমাচ্ছে, তো জোরে কথাও বলতে পারছি না। ওর দাদা ওদিকে টিভি দেখছে। ও তো দুপুরে শোয় না স্কুল না থাকলে, স্কুল থাকলে স্কুলেই থাকে, বিকালে বাড়ি আসে, এসে আবার সাথে সাথে আবার টিউশন চলে যায়। মানে স্কুল ছুটি হয় 4:50-এ, ধরো বাড়ি আসতে আসতে 5:10 15 20 হয়ে যায়। তারপর আবার 5:45 থেকে টিউশন থাকে। মানে কোনো রকমে বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে ব্যাগটা নিয়ে, মানে বইগুলো চেঞ্জ করে আবার বেরিয়ে যায়। তো যেগুলো দূরে থাকে সেগুলো আবার সমস্যা হয়ে যায়, তাড়াহুড়ো করে যেতে। সেগুলো 6টার থেকে, কারো কারো 6টার থেকেও থাকে, 6টার থেকে করলে ঠিক আছে, নাহলে একটু চাপ হয়ে যায়। প্রচুর দৌড়ে, সবই দূরে দূরে, একটাই শুধু কাছে আছে, নাহলে আর একটা অনলাইনে করায়, বাকি সব দূরে। খাও।
এবার শশাটা খাওয়া হয়ে গেল তো, এবার আমি এই এতক্ষণ পরে এলাম। আমি এদিকে কাজ টাজ করে খেয়ে দেয়ে সব গুছিয়ে, ওদিকে তো অনেক কিছু কাজ থাকে খাওয়ার পরে, তো সেগুলো করে গুছিয়ে আমি এবার এলাম। আর এবার ও আমাকে এই যে এতক্ষণ ছিলাম না তো, এবার আমাকে এখন বসে বসে ওকে চুলকে দিতে হবে। ওর তো ঘুম হয়ে গেছে, ও আর ঘুমাবে না। ও কী করবে, ও বসে থাকবে আর আমাকে ডাকবে আর বলবে চুলকে দে। এবার আমি অর্ধেক দিন ঘুমিয়ে যাই, ঘুমিয়ে গেলে ওই সামনের হাতগুলো দিয়ে পটাশ পটাশ করে মুখের ওপর মারবে আর আঁচড় দেবে এই বদমাসটা। মানে চুলকে দিতে হবে ওকে, তুই ঘুমালে হবে না। আমি ওকে কোলের মধ্যে করে নিয়ে শুয়ে পড়ি, মানে আমার গায়ের মধ্যে টেনে নিয়ে ওকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি। ও খানিকক্ষণ পরে আমাকে ঠেলে দেবে, ঠেলে ওখান থেকে উঠে যাবে, গিয়ে এবার আমার বালিশের ওপর মাথা দিয়ে ও শোবে। আমি আর শোয়ার জায়গা পাবো না। তারপরে এবার ডাকবে, ডেকে তুমি এ করে দে, চুলকে দে। এবার খাওয়ার পরে আবার হাতগুলো মুছছে, দেখো শশার রস লেগেছে, আবার চেটে চেটে আবার পরিষ্কার করছে। মুনাই আয় মুনাই, পাত্তাই দিচ্ছে না আমার। বেসিক্যালি ডোডো আমায় পাত্তাই দেয় না, শুধু দুপুরবেলা শুলে আর রাত্রেবেলা শুলে তখন আমার মনে পড়ে। আগে ছোটোবেলায় সারা দিন আমার পেছন পেছন ঘুরতো, সারা দিন পায়ের ওপরে ঘুমাবে একদম। আমি যেখানে যাব, যেখানে তার রান্না করছে পায়ের ওপর শুয়ে ঘুমিয়ে পড়বে। আর কোলে করে নিয়ে যায় এ করবো, সেও অসুবিধা করা যায় না, কিন্তু ও পায়ে পায়ে ঘুরতো ওরকম করে। এ ম্যাও ম্যাও এখানে আয়, ব্যাস ওখানে পড়ে গেল চুলকাতে। একবার যেখানে চুলকাবে তো চুলকে চুলকে ওখানকার লোম তুলে ফেলবেই ও, ওর এমন স্বভাব। এ বুটো এদিকে আয়, এবার কিন্তু আমি বকবো কিন্তু, দাঁড়া। এই দেখো, এই দেখ, এটা কি, এটা দেবো, এটা দেবো, দেবো, এই যে দিই, দিই, দিয়ে দিই। কেন করছো তুমি ওটা? হ্যাঁ, ওখানে চুলকাতে চুলকাতে একটা সময় এবার কী হবে, আমাদের যেমন হয় চুলকাতে চুলকাতে যদি সেখানটার থেকে ছাল উঠে যায় তাহলে কী হয়, জ্বালা করতে থাকে, রক্ত বেরিয়ে যায়, ওর ব্যাপারটা ওরকম হয়ে যায়, ওরকম করতে থাকে। চুলকালে আর মাথা মানে খারাপ হয়ে যাবে ওর। হ্যাঁ ব্যাস উল্টে যাও, এই যে উল্টে গেছে। শুয়ে ঘুমিয়ে পড়ো একদম, আর উঠবে না কিন্তু, এখানে শুয়ে থাকবে চুপচাপ, ঠিক আছে? ঘুমাও। খাটে শোবে না, নিচে শোবে। আরে খাটে শুলে তো হাওয়াটা লাগে, নিচে তো এসির হাওয়াটা অত পায় না। এখানে ফ্যানের হাওয়াটা, ফ্যান তো চলেই আর এসি চলে। এবার এসিটা পুরো ঠান্ডা হাওয়াটা এখানে খাটে শুলে ও পায়, না হলে নিচে গেলে তো পায় না। ও নিচে যাবে, ও খাটে থাকবে না। কিছুক্ষণ থাকে, দেখো এবার বাইরে যাওয়ার জন্য করছে, কিছুক্ষণ থাকে থেকে ও নিচে নেমে যায়। চলে আয় এখানে, এখানে বাইরে কোনো রোদ্দুর রোদ্দুর আছে। এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয় ম্যাও, এখানে আয়।
ব্যাস পড়ে গেল বালিশ এইবার। দাদা কোলে ব্যাস ব্যাস শুরু হয়ে গেছে। এই পড়ে যাবে, পড়ে যাবে। এই রে, কি করছে দাদা, কি করছে দাদা? ভুড়ুম ভুড়ুম করছে, বাইক স্টার্ট দিচ্ছে।
গিয়ার চেঞ্জ করবে।
এই রে
এটা আবার আবার বুম বুম চাইটা ব্যাক বুম।
ব্যাস মাথা গেছে খারাপ হয়ে। বাবা এদিকে আয়, চলে আয় বাবা, চলে আয়। দাদা জ্বালাতন করছে, চলে এসো চলে এসো চলে এসো।
কাকা না করে কেটে নেবো। এই এই আমার হাতে রয়েছে, আমার হাতে রয়েছে।
এই রে শিখে চলে আয়, পুটু চলে আয়, পুটু চলে আয়, চলে আয়। মা আয় এখানে আয়। ও তোর বেড কভারটা নিয়ে পড়েছে, বেড কভারের গন্ধ শুকছে বসে বসে। এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়।
ওটা গন্ধ, ওটা সুগন্ধ বলে।
হ্যাঁ সুগন্ধ, ওই নিয়ে যা, নিয়ে যাও, বেড কভার নিয়ে চলে যাও,
দাও
বোচো। এই দেখো এই গাপ্পিগুলো ওই 2 ফিটের অ্যাকোরিয়ামটাতে ছিল, এটাকে এর মধ্যে দিয়ে 1 ফিটের অ্যাকোরিয়াম, নতুন অ্যাকোরিয়ামটার মধ্যে দিয়ে দিয়েছি। ছিল কত, 50 না 100 পিস ছিল না গাপ্পি? 100 পিস থেকে এখন 12-13টা এসে হাজির হয়েছে।
একটু বাঁচে না।
আর এই যে মহারানী, মহারানী না মহারাজা এটা, এই ওট উঠছেও না, এই দেখো এই যে নিচে বসে আছে বেটা, এই যে এর অবস্থা দেখো, চুপ করে বসে আছে। এ খাবার দিলে ওঠে খাওয়ার জন্যে, না হলে সারাদিন কোনো কাজ নেই, চুপচাপ শুয়ে পড়ে থাকা। এই যে আর এই ভিতরের এই যে এই শোপিসটা আজকে নিয়ে এসছে, এই যে এদের জন্য ঘর বাড়ি, ইনি থাকবেন তাই এনার জন্যে, বাকিরা কেউ ঘরে ঢোকে না, ইনি থাকবেন তাই, কিন্তু ইনি এত বড় বাড়ি পেয়ে খুশি হননি, ঠিক আছে?
ওইটা যেরকম থাকে এটা থাকছে।
হ্যাঁ এ থাকছে না এর মধ্যে, এখন নতুন তো আজকেই দেওয়া হয়েছে, সবে পরে থাকবে।
কালকে।
আর দেখো আর কি মাছ এনেছি দেখাই, দাঁড়া।